পিএসসিতে এত অপেক্ষা করার পর তোমাদের অবশেষে রেজাল্ট প্রকাশ হলো। হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. অবশেষে WBCS 2023-এর এ এবং বি গ্রুপের রেজাল্ট প্রকাশ আজকেই হয়ে গেল। তোমাদের আমি এইমাত্র দেখাচ্ছি, 27 তারিখে তোমাদের প্রকাশ হয়েছে দুটো রেজাল্ট। তোমাদের যে বাকি ছিল, তোমাদের আমি বলেছিলাম যে খুব শিগগিরই তোমাদের গ্রুপ এ গ্রুপ বির রেজাল্ট প্রকাশ হতে চলেছে WBCS 2023-এর। এই দেখো, সেই প্রকাশ হয়ে গেল। তোমরা যারা পেয়েছো কারা কারা তোমরা ভালো করে দেখে নাও। আর সব থেকে গুরুত্বপূর্ণ, যারা আপকামিং WBCS দিতে চাও তারা দেখে নাও কতটা কাট আপ তোমাদের এবারে গ্রুপ এ গ্রুপ বিতে যেতে চলেছে এবং কি লেভেলে। চলো দেখে নিই। এই দেখো 27 তারিখে আজকের ডেটে। চলো প্রথমেই আমরা দেখব গ্রুপ এর কতটা কাট আপ গেল এবং কি, ভালো করে দেখে নাও। এই দেখো তোমাদের পুরো লিস্টটা দিয়ে দিয়েছে, তোমাদের কার কতটা টোটাল কত দেখে নাও। এখানে 30টা তোমাদের, এবং নিচের দিকে স্ক্রোল করলেই তোমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে তোমাদের দেখে নাও। প্রথম হচ্ছে WBCS এর যে এক্সিকিউটিভের টোটাল তোমাদের গ্রুপ এ 40টা তোমার এখানে জয়েন হয়েছে। এরপরে দেখে নাও রেভিনিউ সার্ভিসের ক্ষেত্রে তোমরা কটা, সেটা ভালো করে দেখো। নিচের দিকে স্ক্রোল করলেই তোমার এখানে 40টা পেয়ে যাবে। এরপরে এগুলো সব গ্রুপ এর পোস্ট, বুঝতে পারছো? ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিসের ক্ষেত্রে তোমরা দেখো টোটাল 3খানা জয়েন হয়েছে। এইবারে লেবার ডিপার্টমেন্ট, লেবার সার্ভিস, তার আন্ডারে তোমার এখানে দুটো জয়েনিং হয়েছে। এরপরে তোমাদের West Bengal Foods Supply Service, এখানে দেখে নাও টোটাল কটা রয়েছে, তোমরা পুরোটা দেখো। এখানে টোটাল রয়েছে তোমার 30খানা। এইবারে তোমরা যদি এর কাট আপটা তোমরা ভালো করে নিচের দিকে গেলে দেখতে পাবে, ইউআরের ক্ষেত্রে তোমাদের গ্রুপ এর জন্য 2023-এর কাট আপ দেখো কত গেল, 1115.17। এটা ইউআরের ক্ষেত্রে তোমাদের কাট আপ গেছে। তাহলে বুঝতে পারছো কী লেভেলে তোমাদের প্রিপারেশন করতে হবে। ইডাব্লিউএসে তোমরা যদি দেখো 1001.5 এটা গেছে। ওবিসি এর ক্ষেত্রে যদি দেখো 1095.5 এবং ওবিসি বি এর ক্ষেত্রে যদি দেখো 1090.25। এসসির ক্ষেত্রে দেখো 1007 এবং এসটির ক্ষেত্রে দেখো সেখানে 945.5 তোমাদের গেছে। আর এই হচ্ছে তোমাদের পিডাব্লিউবিডির তোমাদের পুরো ক্যাটাগরির তোমার কাট আপ। তাহলে পুরো ফাইনাল কাট আপ তোমরা দেখে নিলে। যারা আপকামিং তোমরা প্রিপারেশান নিচ্ছ WBCS-এ, তোমরা ভালো করে টার্গেট রেখে পার ডে তোমরা প্রিপারেশান এবারে শুরু করে ফেলো, হাতে খুব কম তোমাদের সময় রয়েছে। তাহলে এরপরে আমরা গ্রুপ বির ক্ষেত্রে চলো দেখে নিই। এইটা গ্রুপ এর পুরো তোমাদের লিস্ট দেখালাম। যারা চাকরি পেয়েছো তাদের জন্য আমি কংগ্রাচুলেশন, তোমাদের আপকামিং এই যে তোমাদের নতুন একটা জার্নি তোমাদের, তার জন্য welcome. চলো তাহলে আমরা এবারে গ্রুপ বির ক্ষেত্রে দেখে নেব। গ্রুপ বি তোমরা সকলে জানো, গ্রুপ বি হচ্ছে তোমার পুলিশ সার্ভিসের ক্ষেত্রে। তাহলে এইখানে তোমরা দেখে নাও গ্রুপ বির ক্ষেত্রে তোমার কটা তোমাদের জয়নিং হলে। এইখানে টোটাল 16খানা তোমাদের জয়নিং হয়েছে, বুঝতে পারলে? এইটা পুরোটা তোমাদের দেখে নাও, লিস্ট ওয়াইজ তোমাদের দিয়ে দিয়েছে। এইবারে এর কাট আপ কত গেল দেখো, এখানে কাট আপ তোমাদের দেখো ইউআরের ক্ষেত্রে 1142.75, ইডাব্লিউএসএ 1083.25 এবং ওবিসি এর ক্ষেত্রে 1118.75, ওবিসি বি এর ক্ষেত্রে 1161 গেছে এবং এসসিতে 1042, এসটিতে 1006.25। বুঝতে পারছো? এটা পুলিশ সার্ভিসের ক্ষেত্রে। যারা পেয়েছো তাদের জন্য কংগ্রাচুলেশন আমাদের WBCS এর সেই পুলিশ সার্ভিসের অফিসারের জন্য। তাহলে আপকামিং যারা প্রিপারেশান নিচ্ছ তারা সকলে ভালো করে এই কাট আপগুলো দেখে নাও এবং জোর কদমে তোমাদের প্রিপারেশান শুরু করে দাও। আমি তোমাদের এই জার্নিতে তোমাদের হেল্প করব, তার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও। তাহলে খুব শিগগিরই তোমাদের পরীক্ষা কবে আসবে WBCS তা তোমাদের বললাম, ভোটের পরে হওয়ার পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এ হাতে যে সময়টা পাবে তোমরা প্রিপারেশন শুরু করে দাও। সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। ভালো থেকো বন্ধুরা।